নমস্কার বন্ধুরা, আজ আমি ফুলকপি আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রান্না দেখাচ্ছি, যেটা পুজো আর্চার দিনে খাওয়া যেতে পারে। তো এর জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। এই বড় সাইজের ফুলকপির কি এই সাইডের যে এই যে ফুলগুলো, এগুলো বেশ বড় বড় বেরায়, আর এই বড় বড় ফুল দিয়ে করলে দেখতে খুব সুন্দর লাগে, যার জন্য আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। বড় বড় ফুলগুলোকে আমি কাটবো, কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রেসিপিটা আমি বানাচ্ছি ফুলকপি আর চাল দিয়ে, এই রেসিপিটার নাম হচ্ছে ফুলকপির মুরিঘণ্ট। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এর মধ্যে কিন্তু মুড়ো টুড়ো কিছু পড়বে না। তো এর জন্য আমি এই যে ফুলকপিগুলো এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এই সাইডের ফুলকপিগুলো এরকম হলে ভালো হয়, এগুলো এরকম গোল গোল থাকে, দেখতে সুন্দর লাগে, আর ফুলকপিগুলো ভাঙে না। আর এগুলো মাঝখান থেকে আমি ডান্টিগুলো চারটে চিড়ে দিয়ে দিয়েছি। তো এইভাবে সব ফুলকপিগুলো কেটে নিয়েছি। যেগুলো খুব বিশাল বড় সেগুলো মধ্যেখান থেকে আমি দুফাক করে দিয়েছি, যেমন এই যে এটা, এটাকে দুফাক, এটা কেন অনেক বড় হয়ে যেত তাই। আর তার সঙ্গে এই যে আমি আলু কেটে রেখেছি, এই যে আলুগুলো এরকম বড় বড় করেই কেটেছি। তো এগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি যাতে তেলের মধ্যে দিলে ছিটা না আসে। তো এদিকে আমার তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এখন প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে যে সমস্ত মশলাপাতি পড়বে সেগুলো হচ্ছে এই যে লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি চার চামচের দেড় চামচের চেয়ে একটু কম নিয়েছি। আর এটা রইল জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি চার চামচের ভরে ভরে এক চামচ নিয়েছি। আর ধনে গুঁড়োটা নিয়েছি চার চামচের প্লেন প্লেন এক চা চামচ। আর এখানে রয়েছে নুন, নুনটা হচ্ছে দেড় চামচের মতন নিয়েছি, এটা হচ্ছে যার যার নিজের আন্দাজ মতন। আর এখানে রয়েছে আদা বাটা, আর একটা এই যে টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। আর এখানে চিনি নিয়েছি এক চা চামচ, মিষ্টিটাও নিজের আন্দাজ মতন কম বেশি করবে। আর ফোড়নের জন্য নিয়েছি এখানে জিরে আর তেজপাতা, এইখানে যে দুটো তেজপাতা এই হলো। আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, এটা আমি আমার হাতের মানে টাইট করে দু মুঠো চাল নিয়েছি। এবার এই চালটাকে ধুয়ে দেবো, জল ঝরিয়ে দেবো। আর এদিকে আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে এর মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে তারপরে আমি ফুলকপিগুলোকে ভাজবো। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে ফেলছি। আলুটা ভাজার সময় এর মধ্যে একটুখানি নুন, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজেছি, তা নাহলে কী হতো আলুগুলো সাদা সাদা দেখতে লাগতো, ওই জন্য একটুখানি নুন হলুদ দিয়ে ভেজেছি, তো আলুটার কালারটা সুন্দর এসছে। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে ওই তেলের মধ্যেই জিরে আর এই তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এটা যেই পটপট করে ফুটে উঠবে তখন ফোড়নটা হয়ে যাবে, তারপরে আমি কপিগুলোকে ছেড়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে, এবারে আমি কপিগুলোকে ছেড়ে দিচ্ছি।
এবার কপিটার মধ্যেও একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দেবো। ভাজাটা আর সুন্দর করে লাল লাল করে কপিগুলোকেও ভেজে নেবো। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এই ভাজা আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর সেই সাথেই আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে এই এক চা চামচ আদা বাটা নিয়েছি, মানে পুরো ভরে ভরে নিয়েছি। এই যে টমেটো কুচানোটা ওটাও দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এর মধ্যেও দিয়ে দিচ্ছি আমি এই এই যে চালটা, চালটা আমি ধুয়ে জল ভিজিয়ে রেখেছিলাম, চালটাও দিয়ে দিলাম। এখন সব দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবে। আচ্ছা, এখানে একটু মটরশুঁটি আছে, এটা মটরশুঁটিটা মানে তুমি চাইলে দিতেও পারো না দিতে পারো, তো যেহেতু শীতকাল আর মটরশুঁটি দিলে একটু কালারফুল দেখতে লাগে, তাই একটুখানি মটরশুঁটিও দিয়ে দিলাম এর মধ্যে। এই মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল পরিমাণ মতন দেবো, খুব বেশি জল না। এই জিনিসটা কী হবে মানে থোক থোক টাইপের হয়, আর কিন্তু একটু ঝোল ঝোল নামাতে হয়, যেহেতু চাল আছে না, চালটা ধীরে ধীরে কী হয় জলটা টেনে নিয়ে একদম শুকনো শুকনো হয়ে যায়, এই জন্য একটু পরিমাণ মতন জল দিতে হবে। তার সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা যার যার নিজের আন্দাজ মতন। আর এটার মধ্যে আগেও তো আমি নুন হলুদ দিয়েছি কপিতে আর আলু ভাজার সময়, ওই জন্য আন্দাজ মতন দিলাম। আর চিনিটাও ঠিক তাই, চিনিটা আমি দিচ্ছি সেটাও যার যার নিজের আন্দাজ মতন। এই যে এটাতে আর একটু জল লাগবে, এই জলটা দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কি করব, ঢাকা দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে। এই যে একটুখানি ঝোল ঝোল রয়েছে, এই ঝোল ঝোলটা চাল আছে তো, চালের জন্য এটা পুরো টেনে নেবে, ওই জন্য এবার আমি গ্যাসটাকে ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি অফ করে দেবো। ঘি দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম গরম মশলা। এবার এটাকে নাড়াচাড়া করে দেবো, তাহলেই আমার ফুলকপি দিয়ে মুরিঘণ্ট রান্না হয়ে যাবে। আমি গ্যাসটাকে এখন অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমার ফুলকপি দিয়ে চাল দিয়ে মুরিঘণ্ট রেডি হয়ে গেছে। এ দেখো কত সুন্দর কালারফুল দেখতে লাগছে। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে Like, Comment, Share, Subscribe করো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না।